অবশেষে মুক্ত। হ্যাঁ, বহু আলোচিত অপহরণ কাণ্ড আপনারা অবগত আছেন। আসাম মিজোরাম সীমান্তের সেই কর্কট বস্তি থেকে, সীমান্ত অঞ্চল থেকে অপহরণ হয়ে যায় গত 26 জানুয়ারি আশরাফুল নামের এক অটো চালক। তার পরবর্তী সময়ে সেখান থেকে মুক্তিপণ দাবি চেয়ে কল আসে। সর্বশেষ একটা ভয়ঙ্কর ভিডিও আমরা দেখতে পাই। সে ভিডিওর দৃশ্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে পারবো না। এভাবে একটি ভিডিও বার্তায় সেখান থেকে সেই মুক্তিপণ চাওয়া হয়। তার পরবর্তী থেকে ছিল উৎকণ্ঠার, তো ঠিক এই মুহূর্তে উৎকণ্ঠার অবসানকে আশরাফুল উদ্ধার হয়েছে, অক্ষত উদ্ধার হয়েছে, যে বিষয়টা উল্লেখ করব। ইতিমধ্যে সেই আশরাফুলকে নিয়ে আসা হয়, আজ ভোরে আশরাফুলকে নিয়ে আসা হয় ধলাইতে। সময়ে ধলাই থানার যিনি ভারপ্রাপ্ত officer in charge, তিনি আশরাফুলকে সঙ্গে নিয়ে ইতিমধ্যে আশরাফুলের পরিবারের সদস্যরাও পৌঁছেছেন। আর আশরাফুল সহ তাকে নিয়ে শিলচর আমাদের পুলিশ সুপার কার্যালয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এখনো পর্যন্ত কে আশরাফুলকে অপহরণ করে নিয়েছিল, কিভাবে আশরাফুল মুক্ত হয়েছে, কি কারণে আশরাফুলকে অপহরণ করা হয়েছিল, সে বিষয়ে আমরা কিচ্ছুই এখনো পর্যন্ত অবগত নই। পর্যন্ত যেটুকু তথ্য আমরা সংগ্রহ করতে পেরেছি, তাতে নিশ্চিতভাবে একটা কথা বলতে পারি যে আশরাফুল এই মুহূর্তে মুক্ত। আশরাফুল পৌঁছেছে, তার বাবা, তার স্ত্রী ইতিমধ্যে আমরা দেখেছি এই ধলাই থানাতে পৌঁছেছেন। তারা এখান থেকে শিলচরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আশরাফুলকে উদ্ধারের পর তাকে পুলিশ সুপার কার্যালয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে সর্বশেষ যে তথ্যই আসুক না কেন, আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। আমরা একটা বিষয় উল্লেখ করতে চাইছি, এ ধরনের ঘটনা অতীতে আমাদের এতদ অঞ্চলে এভাবে অত্যাধুনিক অস্ত্র সজ্জিত কোনো ভিডিও বার্তা বা অত্যাধুনিক অস্ত্র ভিডিওতে যেখানে দেখা যায়, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে পারছি না, কেননা সেটা অত্যন্ত সেন্সিটিভ। মুক্তিপণ চেয়ে যখনই দাবি আসে, তার পরবর্তী থেকে উৎকণ্ঠা শুরু হয়ে যায়। যে বিষয়টি আরো একবার আপনাদের উদ্দেশ্যে উল্লেখ করছি, আশরাফুল কিন্তু একজন অটো চালক। সে তার অটোটি সেই 26 জানুয়ারি তারিখে যেদিন সে নিখোঁজ হয়, তার পরদিন 27 জানুয়ারি আসাম মিজোরাম সীমান্তের কোনো এক জায়গায় তার অটোটি উদ্ধার হয়। সে থেকে সে ছিল নিখোঁজ। আজ হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ। তো 26 থেকে ফেব্রুয়ারির 1 তারিখ পর্যন্ত গত 5-6 দিন যে কি উৎকণ্ঠার ছিল, তার মা বাবার কাছে কি উৎকণ্ঠার ছিল। তো সর্বশেষ যেটা খুশির খবর, সেটা হচ্ছে আশরাফুল ফিরে এসেছে। পুলিশ সুপারই শেষ পর্যন্ত আমাদেরকে অবগত করান।
চাওক, এটা 26 জানুৱাৰী তাৰিখে এটা কিডনেপিং ঘটনা হৈছে বুলি তেওঁলোকে যেতিয়া আমাক থানাত ৰিপৰ্ট কৰিছে, তাৰপাছত আমি গোটেই ঘটনাটোৰ জোৰ তদন্ত আৰম্ভ কৰোঁ। আৰু তদন্ত কালত যোৱা নিশা, গভীৰ নিশা, মানে আজি পুৱতি নিশা আমি সেই মানুহজনক, আশ্ৰাফুল হক লস্কৰ, তেখেত, এই মানুহজনক আমি ৰিকভাৰ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু গোটেই বিষয়টো আমি এতিয়াও অনুসন্ধান কৰি আছোঁ। আৰু প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে অসম মিজোৰাম সীমান্তৱৰ্তী অঞ্চল পুলিচেৰা, তাত আমাৰ বৰ্ডাৰ আউটপোষ্টো আছে, সেই অঞ্চলৰ পৰাই সেই মানুহজন নাইকিয়া হৈছিলে। আৰু তাৰ পাছত তেওঁলোকৰ মতে তেওঁলোকে, তেওঁ পৰিয়াল সূত্ৰই আমাক জনাইছে যে তেওঁলোকে তেওঁ মানুহজনক মিজোৰামৰ ভিতৰত গৈছিলে, মিজোৰামৰ পৰা তেওঁলোকক মণিপুৰলৈ লৈ যোৱা বুলি তেওঁলোকে কৈছে। কিন্তু আজি আমি যোৱা নিশা আমি গভীৰ গোটেই বিষয়টো তদন্ত কৰিছোঁ আৰু তদন্ত কালত দেখা গৈছে যে মানুহজন মিজোৰামতে আছিলে, মণিপুৰলৈ যোৱা নাই। তো সেই গভীৰ অৰণ্যৰ মাজত আমি তেওঁৰ লোকেশ্যন বা তেওঁৰ অৱস্থান আমি গম পাইছিলোঁ। গম পাই পেলাই আমি মিজোৰাম আৰক্ষীৰ লগতো যোগাযোগ কৰিছোঁ আৰু মিজোৰাম আৰক্ষীও আমাক সম্পূৰ্ণ সহযোগ কৰিছে আৰু তাৰ সহযোগৰ ভিত্তিতে আমি পুৱতি নিশা মানুহজনক ৰিকভাৰ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু বৰ্তমান আমি তেওঁক জোৰ তদন্ত চলাই আছোঁ, সোধ পোছ কৰি আছোঁ। আৰু প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এক ধৰণৰ নিচাযুক্ত সামগ্ৰীৰ সৈতে জড়িত এটা চক্ৰৰ সৈতে মানুহজন জড়িত আছে বুলি আমি প্ৰাৰম্ভিক তদন্তত গম পাইছোঁ। তো গোটেই বিষয়টো আমি অনুসন্ধান কৰি আছোঁ আৰু যিসকল লোকে গোটেই বিষয়টোৰ লগত সম্পৰ্কিত হৈ আছে, সকলোৰ বিৰুদ্ধে আমি আইনগত ব্যৱস্থা ল'বলৈ তৎপৰ হৈ আছোঁ। নাই, তেওঁলোকে যিকেইজন মানুহৰ বিৰুদ্ধে তেওঁলোকে এজাহাৰ দাখিল কৰিছে, সেইকেইটা তেওঁলোকৰ পৰিয়ালৰ মানুহ আৰু পৰিয়ালৰ মানুহত তেওঁলোকৰ এটা আৰ্থিক লেনা দেনা আছে। আৰু তাৰ লগতে এক ধৰণৰ মই যিটো কৈছোঁ, এক ধৰণৰ নিচাযুক্ত সামগ্ৰী, মানে তাৰ ইলিগেল যিটো ট্ৰান্সপৰ্টেশ্যন আছে, তাৰ লগত তেওঁলোকে জড়িত হৈ আছে। গতিকে এই যিজন মানুহ কৈছে, সেই মানুহজনক আমি বৰ্তমানলৈকে পলাতক অৱস্থাত আছে, কিন্তু তেওঁলোকৰ পৰিয়ালৰ লগত আমি কথা পাতিছোঁ, নিজেই মই ব্যক্তিগতভাৱেও কথা পাতিছোঁ। সেই মানুহজনক আমি শীঘ্ৰেই আমি এপ্ৰিহেণ্ড কৰিব পাৰিম বুলি আমি আশা কৰিছোঁ। কিন্তু প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে গোটেই বিষয়টো এটা আন্তঃৰাজ্যিক এটা চক্ৰ আছে, যিটো চক্ৰৰ লগত তেওঁলোকত এটা অবৈধ এটা চক্ৰ, এটা কিছুমান অবৈধ সৰবৰাহ চলাই আছে, তাৰ লগত জড়িত হৈ আছে। গতিকে আমি ইয়াৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে বৰ্তমান আমি তৎপৰ হৈ আছোঁ।